জ্যাস্ রূপে জেরা করে গুন্ডাদের মুখ থেকে আসল কালপ্রিট তুষারতীর্থ তলাপাত্রের নামটা জেনে গেল Jagadhatri. বিস্তারিত জানতে লাইক দিয়ে সাথে থাকুন। Jagadhatri ধারাবাহিকে ইতিমধ্যেই আমরা দেখতে পেরেছি যে পুরনো শত্রুতার জের ধরে জগদ্ধাত্রীর ওপরে ক্ষোভ মেটানোর জন্য তুষারতীর্থ তলাপাত্র কিছু ভাড়াটে গুন্ডা লোককে পাঠায় জগদ্ধাত্রীকে মেরে ফেলার জন্য, কিন্তু সেই গুন্ডাগুলো উল্টো Jagadhatri স্বয়ম্ভু ও দুর্গার কাছে ধোলাই খেয়ে ধরা পড়ে যায়। আর সেই গুন্ডা লোকগুলোকে ডিপার্টমেন্টে তুলে এনে তাদেরকে জেরা করতে থাকে। তাদেরকে কে পাঠিয়েছিল জগদ্ধাত্রীকে মারার জন্য, কে তাদেরকে হায়ার করেছিল, কে তাদেরকে ঠিক করেছিল, সেই আসল কালপ্রিটের নামটা স্বয়ম্ভু তাদের কাছ থেকে জানতে চায়। কিন্তু ওই গুন্ডা লোকগুলো স্বয়ম্ভুর হাতে মারধর খাওয়ার পরেও নিজেদের মুখটা খুলতে চায় না। তারা কোনোভাবেই তুষারতীর্থ তলাপাত্রের নামটা ফাঁস করতে চায় না। এমন মুহূর্তে দেখা যায় Jagadhatri ডিপার্টমেন্টে আসে আর স্বয়ম্ভুর কাছে হাত জোড় করে অনুরোধ করে আর বলে, ওই গুন্ডা লোকগুলোকে সে ভালো করেই চেনে, ওরা এত সহজে মুখ খুলবে না। তবে তাদেরকে কিভাবে মুখ খোলাতে হয় সেটা Jagadhatri ভালোভাবেই জানে। আর তাই Jagadhatri স্বয়ম্ভুর কাছে অনুরোধ করে স্বয়ম্ভু যাতে ওই গুন্ডাগুলোকে জগদ্ধাত্রীর হাতে তুলে দেয়। আর জগদ্ধাত্রীর অনুরোধে স্বয়ম্ভু ওই গুন্ডা লোকগুলোকে জগদ্ধাত্রীর হাতে তুলে দেয়। আর Jagadhatri জ্যাস সান্যাল রূপে ওই গুন্ডাগুলোর মুখোমুখি হয় এবং ওই গুন্ডাগুলোকে আড়ংধোলাই দিয়ে Jagadhatri তাদের মুখ থেকে আসল মাস্টারমাইন্ডের নামটা জানতে চায়। আর জগদ্ধাত্রীর হাতে ধোলাই খেয়ে এক পর্যায়ে ওই গুন্ডা লোকগুলো ভয় পেয়ে যায়। এমনকি তারা ভয় পেয়ে বলে, ম্যাডাম আমরা বলছি তুষারতীর্থ তলাপাত্রই আমাদেরকে পাঠিয়েছিল আপনাকে মারার জন্য। তখন এই কথা শুনে Jagadhatri বেশ অবাক হয়ে যায়। এমনকি Jagadhatri তুষারতীর্থ তলাপাত্রকে ডিপার্টমেন্টে তুলে আনার সিদ্ধান্ত নেয়। হ্যাঁ বন্ধুরা, আর এই সবটাই আপনারা দেখতে পারবেন Jagadhatri ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।